প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল বাবার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমার রান্নার রেসিপি চিকেন ভুনা। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন ভুনা রান্নার জন্য এখানে চিকেন নিয়েছি আমি 1 কেজি, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নেব। দেব নুন 1.5 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচের একটু কম, আর সর্ষের তেল 1 টেবিল চামচ। ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নেব এবং 30 মিনিট রেখে দেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এবার ম্যারিনেশনের জন্য রেখে দেবো। 30 মিনিটের মতো রাখলেই হবে, আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন। চিকেন ভুনা রান্নার জন্য একটা মশলা তৈরি করব। এখানে গোটা ধনে নিয়েছি 2 টেবিল চামচ, 1 চা চামচ গোলমরিচ, 1 চা চামচ মৌরি, 8টা ছোটো এলাচ, একটা বড় এলাচ, 8টা লবঙ্গ। ড্রাই রোস্ট করে নেব, তারপরে এটা আমরা পেস্ট করে নেব। মশলাটা আমরা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এবার পরবর্তী রান্নার পর্যায়ে যাব। কড়াই গরম হয়ে গেছে, তেল দেব। তেল দেব 3 টেবিল চামচ। চিকেন ভুনা রান্নার ক্ষেত্রে প্রথমে চিকেনটা ভেজে নেওয়া হয়। এখানে আমরা চিকেনটা 7-8 মিনিট ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। এখানে আমি থাই পিস আর লেগ পিস নিয়েছি, একটু বড় বড় করে নিয়েছি। মিডিয়াম আছে, নেড়ে চেড়ে 7-8 মিনিট আমরা ভেজে নেব। নেড়ে চেড়ে 7-8 মিনিট ভেজে নিয়েছি। এবার আমরা মাংসটা তুলে নেব। আমরা কড়াই থেকে ভাজা চিকেনগুলো নামিয়ে নিয়েছি। এর মধ্যে আর 2 টেবিল চামচ তেল যোগ করে দেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা জিরে আর 2টো তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে 15-20 সেকেন্ড ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, 300 গ্রাম কুচনো পেঁয়াজ নিয়েছি। 10 থেকে 12 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। নেড়ে চেড়ে 10-12 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেবো 3 চা চামচ। নেড়ে চেড়ে 2-3 মিনিট ভেজে নেব।
নেড়ে চেড়ে 2 মিনিট ভেজে নিয়েছি, এবার টমেটো দিয়ে দেবো। এখানে টমেটো নিয়েছি 200 গ্রাম, আর দিয়ে দেবো নুন 1 চামচের মতো। নেড়ে চেড়ে 5-7 মিনিট কষাবো। নেড়ে চেড়ে 7-8 মিনিট কষিয়ে নিয়েছি। এবার ভাজা চিকেনটা যোগ করে দেবো এর মধ্যে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো। এই পর্যায়ে আমরা যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দেবো। ড্রাই রোস্ট করা মশলাটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো আর 5 মিনিটের মতো কষাবো। 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমরা ফ্যাটানো দই দিয়ে দেবো 4 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি ফ্যাটানো দই 4 টেবিল চামচ। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো এবং হালকা আছে 3 মিনিটের মতো আমরা কষাবো। দই দেওয়ার পর আমরা 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। চিকেন ভুনায় জল ব্যবহার করা হয় না। ঢাকা দিয়ে এবার আমরা 10 মিনিটের মতো ফুটতে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। রান্না আমাদের প্রায় হয়ে এসছে। দিয়ে দেবো ড্রাই রোস্ট করা কসুরি মেথি 1 চা চামচ, ধনে পাতা 1 টেবিল চামচ। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো। আর 2-3 মিনিটের মতো আমাদের কষালেই রান্না সম্পূর্ণ হয়ে যাবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ারের অপেক্ষায় রইলাম।